নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড চিলে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে ভেন্ডি আলুর সুস্বাদু একটা রেসিপির ভিডিও। এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারবেন আর খেতেও ভীষণ টেস্টি হয়। এবার আর দেরি না করে রেসিপিটি শুরু করব। তো এখানে দেখুন আমি তিনশো গ্রামের মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। এবার ভেন্ডির মাথার দুদিক বাদ দিয়ে একটু বড় বড় করে কেটে নেব। বড় ভেন্ডিগুলো আমি দু ভাগ বা তিন ভাগ করে কেটে নেব আর ছোট ভেন্ডিগুলো আমি গোটোই রেখে দেব। বন্ধুরা, ভেন্ডি রেসিপি তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, এবারে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন সবগুলো ভেন্ডি আমার কাটা হয়ে গেছে। আর ভেন্ডিটাকে কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পর কিন্তু ধোয়া যাবে না। ভেন্ডিগুলো দেখুন এরকমভাবে টুকরো করে নিয়েছি আর তার সাথে একটা বড় সাইজের আলু নিয়ে ভেন্ডির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি টু টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আলুটাকে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন মিনিট দেড়েক সময় নিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা প্লেটে তুলে নেব। এবার ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিগুলো দিয়ে প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, তাহলে কিন্তু ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে আড়াই মিনিটের মতো ভেন্ডিটা ভেজে নেব। তো দেখুন ভেন্ডিটা কিন্তু ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। আর এরকম করে ভেজে নিলে কিন্তু ভেন্ডিটার রং কিন্তু সবুজই থাকবে এবং তরকারিতে দেখতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি ভেন্ডিটা নামিয়ে নেব। সমস্ত ভেন্ডি আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি আর তেল দেব না, যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি এখানে হাফ চামচ গোটা জিরে, অল্প একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো একটা মিক্সিং জারে নিয়ে নেব একটা টুকরো করে রাখা টমেটো, তার সাথে নিয়ে নেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা। আপনারা পছন্দ মতো লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। নিয়ে নেব হাফ ইঞ্চির মতো তিনটে আদার টুকরো আর নিয়ে নেব বারো তেরোটার মতো রসুনের কোয়া। এবার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো এরকমভাবে একদম মিহি করে একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে টমেটো, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, চাইলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটা দিতে পারেন। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। তো তিন থেকে চার মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি আর আলু। দিয়ে এরপর ভেন্ডি আর আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আজকে শেয়ার করা ভেন্ডি রেসিপিটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আগেও আমি ভেন্ডির অনেক রকম রেসিপির ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি সেই সমস্ত ভেন্ডি রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো আলু আর ভেন্ডিগুলো মশলার সাথে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, যেহেতু আলু অলরেডি এইট্টি পারসেন্টের মতো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডি এমনিতেই নরম সবজি, তাই খুব বেশি জল দিয়ে ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখানে আমি মোটামুটি দেড় কাপ পরিমাণ জল অ্যাড করেছি। এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা দেখুন বেশ গাঢ় হয়ে গেছে, আলু ভেন্ডি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি মেথি। এই কাশ্মীরি মেথিটা যদি আপনারা না দিতে চান তাহলে দেবেন না, তবে দিলে কিন্তু কাশ্মীরি মেথির খুব সুন্দর একটা ফ্লেভার, তরকারিটা বেশ ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম অল্প একটু কুচানো ধনেপাতা আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট রান্নাটা করে নেব। এটাকে আর একটু নাড়াচাড়া করে বেশ একটু মাখো মাখো করে নিয়েছি। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে আসছে, একদম ঘনমতো হয়ে গেছে। আর এরকমই খেতে বেশি ভালো লাগবে রুটি পরোটা দিয়ে। গ্যাসটা অফ করে দশ মিনিট তরকারিটা স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।